বাগনান ভদ্রকালী প্রাথমিক বিদ্যালয় শনিবার স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করেন স্কুলের প্রাক্তন শিক্ষক মদন মোহন পাত্র ও প্রাক্তন ছাত্র তথা বেলমুড়ি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় কৃষ্ণমোহন চট্টোপাধ্যায়। বাগনান ভদ্রকালী প্রাথমিক স্কুলের স্থাপিত হয় উনিশশো আঠেরো সালে। স্মার্ট ক্লাসরুম মানেই আধুনিক প্রযুক্তি ব্যবস্থা। এই ক্লাসে সুসজ্জিত শ্রেণীকক্ষ, যেখানে ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে। বর্তমান রাজ্যে বহু জায়গায় স্মার্ট ক্লাসরুম তৈরি করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। হুগলির চুঁচুড়া বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুমের জন্য আগ্রহী হন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সে নিয়ে দ্বন্দ্ব শুরু হয় চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের সাথে। তাতে দ্বন্দ্ব যাই হোক না কেন, তবে স্মার্ট ক্লাসরুমের আগ্রহী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তবে আবারও একটি স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো হুগলির ধনিয়াখালী ব্লকের বাগনান ভদ্রকালী প্রাথমিক বিদ্যালয় প্রাক্তন ছাত্র সুরজিৎ চট্টোপাধ্যায়ের প্রচেষ্টায় শনিবার এই ক্লাসরুমের উদ্বোধন হয়। প্রাক্তন ছাত্র সুরজিৎ চট্টোপাধ্যায় বলেন যে স্কুলের দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পাশে কিভাবে থাকা যায় সেই চিন্তাভাবনা নিয়েই এই ক্লাসরুম তৈরি।
প্রাক্তন ছাত্র শ্রী কৃষ্ণমোহন চট্টোপাধ্যায় মহাশয়।
ছাত্রছাত্রীকে বলছি, তোমরা চুপ করে যাও। ছোট জায়গা, একটু অসুবিধা হচ্ছে। সকলকে বলবো, তোমরা আপার বেঞ্চ, লোয়ার বেঞ্চ মঞ্চ, সেই প্রগতি মঞ্চে আমরা ইতিমধ্যে ফিতে কেটে আমরা এই মঞ্চের মধ্যে উপবিষ্ট হয়েছি। আমাদের পরবর্তী ছোট্ট কিছু অনুষ্ঠান রয়েছে, আমরা সেই অনুষ্ঠানের পর্বে যাব। তার আগে আমাদের উদ্বোধনী রয়েছে।
দূরে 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 শুধু মোমের পুতুল মমেতে সে নেচে যা, মোমের পুতুল মমেতে সে নেচে যা, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। হুজুর বীথির ধারে সাহারা মরু।